সততার সাথে কঠিন পরিশ্রমের ফলে তৈরি হচ্ছে ইট। আর সেই ইটটি যদি ন্যায্য দামে পাওয়া যায় তাহলে কিন্তু আপনাকে আসতে হবে ব্রিটিশ ইটের ভাটায়। ময়মনসিংহ ত্রিশাল উপজেলার বৈলর ইউনিয়নের এই ব্রিটিশ ইটের ভাটাটি অবস্থিত। আজকে আপনাদেরকে দেখাবো ব্রিটিশ কিভাবে তাদের বাজারের সেরা ইটটা কিভাবে তৈরি করে সততার পরিশ্রম দিয়ে। আজকে কিন্তু সব কিছু থাকতেছে এই ভিডিওটিতে।
আসসালামু আলাইকুম। আমরা কিন্তু প্রতিটা গ্রাম বাংলার পরিবেশ কিন্তু তুলে ধরার চেষ্টা করি। তো আজকে কিন্তু আমরা চলে এসেছিলাম ময়মনসিংহ ত্রিশাল উপজেলাতে ব্রিটিশ ইট খোলাতে। এখানে কিভাবে ইট তৈরি করে আজকে সরাসরি আমরা আপনাদেরকে কিন্তু দেখাবো। কিভাবে দেখেন আগুন জ্বলতেছে ভিতরে, প্রচুর হিট, কিন্তু প্রচন্ড হিট। আমি কাছাকাছি আসলে নিতে পারতেছি না, প্রচন্ড হিট দেখতে পাচ্ছেন। এখানে কয়লা দিয়ে কিন্তু আগুন ধরানো হচ্ছে, প্রচন্ড গরম। এই গরমের ভিতরে কিন্তু এই যে শ্রমিক ভাইরা কিন্তু প্রচন্ড পরিমাণ কষ্ট করতেছে। আমরা কিন্তু এখন ব্রিটিশ ইট খোলার যেখান থেকে ইট কিন্তু এক সাইড দিয়ে দেখতে পাচ্ছেন, ইট কিন্তু এখানে বসাচ্ছে, এগুলা হিট দিবে, এখন কয়লা দিয়ে হিট দিবে, এর জন্য কিন্তু ইট বসাচ্ছে। আরেক দিক দিয়ে যদি আমরা দেখাই যে ইটগুলা হয়ে গেছে, গরম হয়ে গেছে একদম, মনে করেন হিট দিয়ে এই ইটগুলা কিন্তু তারা বার করতেছে। এখানে শ্রমিকরা প্রচন্ড পরিমাণ কিন্তু কষ্ট করে, এই কষ্টের ফল। তারপরে এখানে আমরা যদি দেখাই আপনাদেরকে, এটা কিন্তু ব্রিটিশ ইট খোলাতে আমরা এখন আছি। আমাদের ময়মনসিংহ ত্রিশালে এই ব্রিটিশ ইট খোলার ইট কিন্তু এখানের মান কিন্তু প্রচন্ড পরিমাপ কিন্তু ভালো। আপনারা যদি এখানে যদি ইট নিতে চান তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আমি কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে আপনার পাকা ইটগুলো, এগুলো গড়া করে আমরা গড়ে সাজাইছি তো, এবার কাঁচা ইট কট থেকে ভেলাটা নিয়ে আসবে, যে আমাদের কাছে দিলে আমরা এর উপর সাজাইবো।
হুম হুম হ্যাঁ, ইট সাজাইবেন, কাঁচা ইট সাজাবেন এটার উপরে, রাইট।
জি,
তারপরে কতদিন গরম দিবেন?
এটা তো মনে করেন এখান তো 6-7 মাস এভাবে চলবে। একবার আগুন।
6-7 মাস হিট দিবেন।
জি জি জি,
6-7 মাস এত দিন লাগে, সময় লাগে ইট হিট দিতে।
হ্যাঁ হ্যাঁ,
মানে ওই যে ওই পাশের যে ইটগুলো, এইগুলো কি 6-7 মাস হয়ে গেছে?
না এটা 6-7 মাস না, এগুলো আপনার মানে রানিং আছে, আগুন এক সাইড দিয়ে যাচ্ছে, হ্যাঁ ওই পরে ওরা চলে যাচ্ছে, আবার আমরা লোড দিয়ে যাচ্ছে, আমাদের মধ্যে আগুনটা পড়ে।
ও এক সাইড দিয়া, ও এক সিরিয়াল, এক সিরিয়াল এই তো আমাদের দেশের নারীরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমাদের বাংলাদেশের নারীরা কতটুকু পরিশ্রমী এখানে দেখা যাচ্ছে। তো আসসালামু আলাইকুম আপু, আপনার নাম কি?
তো এখানে কিন্তু ইটগুলা কিন্তু এই ভিতর থেকে বার করে এখানে কিন্তু সাজাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন। তো নাম কি ভাই আপনার?
ভাই, আমার নাম শাহানুর।
তাহলে আপনি কি করতেছেন? ইট সাজাইতেছেন এখানে? ও আচ্ছা, ভিতর থেকে এনে ইটগুলা সাজাচ্ছে। আমরা কিন্তু এখন ব্রিটিশ ইট খোলার যেখানে কিন্তু ইটগুলা, কাঁচা ইটগুলা কিন্তু তৈরি করতেছে, আমরা কিন্তু সেই জায়গাতে কিন্তু অবস্থান করতেছি। দেখুন সারিবদ্ধভাবে কিন্তু এখানে ইটগুলা কিন্তু ওরা কিন্তু এখানে বিছাইছে, কাঁচা ইট কিন্তু বানাচ্ছে। এগুলার জন্য কিন্তু আলাদা শ্রমিক। তো এখানে কিন্তু এই যে বিভিন্ন ভাই আছে, ভাই আপনারা এখানে কি কাজ করেন?
আমরা ভাই মাটি টাটি কুবাই দিবে,
ও মাটি টাটি কুবাইয়া তারপরে এখানে মিশিং এ দেন, এই মেশিন থেকে তারপরে ওইখানে যায়।
মেশিনে দেন,
হ্যাঁ, এই যে ছোট ছোট গাড়ি আছে, হ্যাঁ, এই গাড়িগুলা দিয়া ওইখানে কিন্তু ইট নিয়ে যায়। তো আমাদের সাথে আসুন, আমরা দেখাই। এই দিক দিয়ে আসো। তো এই যে এখানে কিন্তু সারিবদ্ধভাবে ইটগুলা কিন্তু এখানে কিন্তু এগুলা কিন্তু শুকানোর জন্য কিন্তু একটু আমরা কিন্তু এখন এই ব্রিটিশ ইট খোলার এখানে কিন্তু আজকে আমরা কিন্তু রিভিউ করতে আসছি। তো ইনশাল্লাহ আমাদের ময়মনসিংহ ত্রিশালের এই ব্রিটিশ ইট খোলা কিন্তু অনেক সুনামধন্য ইট খোলা, অনেক আগে থেকেই কিন্তু ওরা খুব সুন্দরভাবে ভালো মানের ইট কিন্তু এখানে কিন্তু তৈরি করে দিতেছে। আজকে সরাসরি কিভাবে ইট বানাচ্ছে আমরা কিন্তু সেই ইট বাটাতে কিন্তু অবস্থান করতেছি। এখন আমরা কিন্তু অবস্থান করতেছি ব্রিটিশ ইট খোলাতে। এটা হচ্ছে আমাদের ময়মনসিংহ ত্রিশাল উপজেলার বৈলর ইউনিয়নের। এইখানে কিন্তু আমরা ব্রিটিশ ইট খোলা কিভাবে ইট তৈরি করতেছে আজকে কিন্তু আমরা সরাসরি দেখাবো। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইট কিন্তু বানাচ্ছে।
একটা ইটের জন্য কতটুকু কষ্ট করতেছে এবং একটা ইট তৈরি করতে কতটুকু সময় লাগে, আমি যদি এই ইট বাটার রিভিউ যদি না করতাম তাহলে বুঝতেই পারতাম না। আপনার কষ্টের টাকা দিয়ে আপনি স্বপ্নের বাড়ি বানাতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু আপনি ভালো মানের ইট খুঁজতেছেন, কিন্তু কিছু দালাল চক্রের জন্য কিন্তু আপনি ন্যায্য দামে কিন্তু ইট পাচ্ছেন না। আপনাকে কিন্তু আমরা সরাসরি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব এখানকার মালিকের। তো অবশ্যই কিন্তু আপনি তাদের সাথে যোগাযোগ করে ভালো মানের কিন্তু আপনি ইট কিন্তু এই ব্রিটিশ ইট খোলা থেকে কিন্তু ইট নিলে আপনি কিন্তু ঠকবেন না, এখান থেকে ন্যায্য দামে ভালো মানের ইট কিন্তু পেয়ে যাবেন।